তো পানিহাটি মেলায় অনেক ঘুরে টুরে দেন বাইরে ঠিক করলাম যে সবাই মিলে একটু ফুচকা খাবো। তো ভাই তো মনে হয় খাবে বলছিল, ওর খাওয়ার ইচ্ছা আছে। ওকে তুমি রাত্রিবেলা যতই রাত হোক তুমি ওকে খেতে বললে, হ্যাঁ একদিকে ভালো যে না যাই হোক খাচ্ছে ছেলেটা, এটাই। ওইখানে যে আমাদের বলেছিলাম যে আমাদের সামনে একটা কারখানা আছে, ওই কারখানাতে সেই ছেলেটা কাজ করে। তো ও কিছুই মানে ও আমাকে ফার্স্টে বললো, মানে ও আমাদেরকে প্রথমে বললো যে খাবে, চল বাইরে বেরিয়ে খাবো। তবে ফুচকা আমরা খেলাম, সেখানেও ও খেলো না। তারপর একটা রোলের দোকানে জিজ্ঞেস করেছিলাম, তখন সেখানেও ও খেলো না। মেন কথা কী বলতো, তুমি যদি তিন চারজন মিলে যাও বা যাই হোক এরকম এতজন মিলে যাও, কেউ যদি না খায় বা তুমি তাকে দিচ্ছ খাওয়াটা, সেও যদি না খায়, একটা নিজে না তখন খেতে একটা ভালো লাগে না, সেই জন্য একটা একটু হলেও অস্বস্তি ফিল হয়। সে যাই হোক ও কিছু খেলোই না। তো ভাইকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, কারণ আমি তো মেলায় একটু ভিড় ছিল। আর মেন কথা কী বলতো, মা খালি বলবে বাড়ি চল বাড়ি চল। আরে বাবা তোমার সাথেই তো বেরিয়েছি, নাকি মানে অন্য কিছু একটা ব্যাপার আছে, কোনো তো ব্যাপার নেই। ফ্যামিলির সাথে যখন বেরিয়েছি এত প্রবলেমের আসার তো কোনো প্রশ্নই ওঠে না। তো মোটামুটি একটু রাত করে বাড়ি গেলে কী এত অসুবিধা আমি বুঝে পাই না। সে যাই হোক, ভাইকে বললাম যে তোর হাতের জিনিসগুলো আমাকে দে, আমি ওগুলো ধরি, তো তুই আমাকে একটু ভিডিও করে দে। তো ভাই আমাকে মোটামুটি ভিডিও করে দিয়েছে। তারপরে আমরা চলে এসেছিলাম, এটা আমাদের ব্রেক ইন্ডিয়া, যেটা আগরপাড়ায়, মানে আমার বাড়ির অনেকটাই সামনে, মানে মোটামুটি বলতে গেলে আর 3-4 মিনিট হাঁটলেই আমার বাড়ি। তারপরে ফাইনালি একটা হচ্ছে চিকেন পাফ না যাই হোক সামথিং কিছু হয়তো, হ্যাঁ চিকেন পাফ, এই যে ডান দিকেরটা 35 রুপিসের, ওইটাই বললাম যে না ঠিক আছে, আপাতত বাড়ি যখন চলে এসেছি, ভাত যখন পেটে পড়বে, এমন তো তোমাদের আগেই বলেছিলাম বাড়িতে গিয়ে তো ভাত খেতেই হয়, সেই ওই চিকেন একটা পাফ নিয়ে আমরা সবাই মিলে ভাগ করে খেলাম, মানে ভাবা যায়। আর ভাই ওদিকে মুড়ি কিনেছিল। তো বাড়িতে গিয়ে একটু নিজের ফেসটা নিজেই একটু দেখলাম যে কেমন আছে মেকআপ, ভালো আছে না খারাপ আছে। দেন মা এখানে পলা কিনেছিল, তোমাদের তো বললামই ভিডিওতে এর আগে দেখেছো, 100 টাকার পলা। এটা আমি 20 টাকা দিয়ে সেই দোকান থেকেই আবার ব্যাক করার পথে একটা 20 টাকার ক্লিপ কিনেছিলাম। দেন 10 টাকার একটা চাবির রিং কিনেছিলাম, আর একটা জলের বোতল, যেটা আমি কফি বা এমনি নর্মাল কিছু ইউজ করার জন্য ব্যবহার করব। যাই হোক এখনও করিনি, এখনও পর্যন্ত করিনি। আর দেন এটা 50 রুপিসের একটা লাইট।